দেখুন বন্ধুত্ব কাকে বলে, প্রভুত্ব কাকে বলে। My pet animal dog. এটা সর্বদা আমার সাথে সাথেই থাকে, আমি যেখানে যাই না কেন সর্বদা আমার পাশে থাকার চেষ্টা করে। আশ্চর্য ব্যাপার, আমি মাঝে মাঝে ভাবি যে আসলে মানুষের বিবেক মনুষ্যত্ব যেটা, সেটা আজ হারাতে বসেছে। তবু এই পোষা একটি পশু আসলে মনুষ্যত্বে ভরা মানুষের থেকেও কম নয়, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি যেদিক দিয়ে যাব সর্বদা আমার পাশাপাশি থাকার চেষ্টা করবে এবং সামনে কোনো বিপদ আপদ আসছে কিনা সে নিজেই অভিযান চালিয়ে আমার পথটা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করে। তো চলুন আমরা দেখি। হ্যালো বন্ধুরা, দেখুন আমি বাড়ি থেকে বেরোনোর সময় ওকে অন্তত কয়েক শতবার বাড়ি ফিরে যাওয়ার জন্য অনুরোধ করেছি, কিন্তু সে বাড়ি যেতে কোনো মতে রাজিই নয়। হ্যাঁ, আমি বাড়ি থেকে বেরিয়েছি একটু বাইরের দিকে, বেশ কিছুটা দূরে চলে এসেছি, প্রায় 1 কিলোমিটার হবে না, প্রায় 1 কিলোমিটার মতো দূরে চলে এসেছি। তারপরও সে আমার পিছু ছাড়তে নারাজ। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। দেখছেন, ডাকা মাত্র আবার আমার পাশে এসে দাঁড়ালো। আসলে আশ্চর্য, মাঝে মাঝে অবাক হই যে এর ভিতরে, এর মনের ভিতরে কি আছে জানি না। জাস্ট শুধুমাত্র আমি তাকে অনেক ছোট থেকে মায়ের কোল থেকে নিয়ে এসেছিলাম, তারপর তাকে অনেক সেবা শুশ্রূষা করেছি। একদিন সে এক সময় খুব অসুস্থ হয়ে পড়ে এবং মৃতপ্রায় অবস্থা। তখন আমি ওই পশু ডাক্তারের কাছ থেকে বেশ কিছু ঔষধপত্র এনে তাকে সেবা শুশ্রূষা করি। একদম কঙ্কালসার হয়ে গেছিল। তারপর থেকেই সে সুস্থ এবং আজ পর্যন্ত এই প্রায় 7 বছর মতো হবে, 7 বছর মতো সে আমার সাথেই আছে, সব সময় কাছাকাছি থাকে। আমি হাটে বাজারে যখন যেখানেই যাই না কেন সে সর্বদা আমার পিছে পিছেই থাকে। আমি যতই তাকে নিষেধ করি আসার দরকার নেই, বাড়ি যাওয়ার জন্য অনুরোধ করি, কিন্তু সে কোনো মতেই নারাজ। আজও দেখুন সে বাড়ি থেকে চলে এসেছে আমার সঙ্গে সঙ্গে। তো দেখুন, ওই আজকে বর্তমানে আমরা মানুষ হয়ে মানুষের মূল্য বুঝি না, মানুষকে ভালোবাসতে শিখিনি। হ্যাঁ, আমাদের ভিতরে সে মনুষ্যত্বটা হারিয়ে যেতে বসেছে। কিন্তু কুকুরটা দেখুন, পশু হয়েও মানুষের মতো আচরণ। তো যাই হোক, আপনারা আপনাদের পোষা প্রাণীকে অবশ্যই ভালোবাসবেন, তাদের দেখভাল করবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ঝাড়া দে ওস্তাদ, গা দে, দেখুন একটা ঢিলা মার, দেখুন গ্যাঞ্জাম বাঁধাবেন। উড়ের উড়ের। থাক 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 থাক। ধর ধর, ঢিলা মার বিড়িলির ফুঙা একটা কায়দা। ওর মারতে কেন সব বিড়ির মার কায়দা। বিড়ালের ফুঙাটা গায়ে দে। আয় বড় ঢিলা নেই সব আগের না দে দাঁড়াও, আগের না, আগের না। বিড়ালের গায়ে ঘা দে একটা। আমার কাছে একটা ঢিলা দে।